নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে মশলা ছাড়া নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেবেন বিনা মশলায় আমি কিভাবে তরকারি রান্না করি। প্রথমে এই তিনটি চারটি কাঁচা কলা আমি কেটে নিচ্ছি। দেখুন, বেশি খুব মানে হেভি করে এটির খোসাটি ফেলবো না, হালকা হালকা। শরীরের জন্যে খুবই উপকারী। যদি খোসাটা খুব হেভি ভারীভাবে ফেলে দিই তাহলে উপকারিতা চলে যাবে। তো খুব হালকাভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, একদম মশলা দেব না এই তরকারিতে, মশলা ছাড়া হেলদি নিরামিষ রেসিপি। এরকম করে চারটি পিস, এই দেখুন চারটি পিস হয়ে গেছে। এবার হলুদ জলে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। প্রথমে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচ, তারপর গোটা জিরা, তেজপাতা, একটি শুকনা লঙ্কা ফোড়নে, তারপর দুটি সেদ্ধ করা আলু। এই সেদ্ধ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা কলা, কেটে রাখা কাঁচা কলা। কাঁচা কলা আর সেদ্ধ করিনি, তাহলে এটির গুণটা চলে যাবে, এটির উপকারী থাকবে না যদি সেদ্ধ করে জল ফেলে দিই। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এটি দিয়ে দশ মিনিট খুব ভালো করে ভেজে নেব। হলুদ, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে দশ মিনিট ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটি বাটা আর অল্প একটু আদা বাটা। খুব সুন্দর হবে গন্ধ, এর জন্যে এরকম আদা বাটাটা দিলাম, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ গোলমরিচের পাউডার। খুব সুন্দর সেন্ট হবে, এরকম বানিয়ে খাবেন আপনারা, খুবই ভালো লাগবে, শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর রেসিপি।
শরীরের জন্য খুব ভালো, এরকম আপনারা বানিয়ে খাবেন, তেলযুক্ত মশলাযুক্ত নয়। এবার এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। দশ মিনিট সাতলানোর পর এবার হয়ে গেছে তরকারি। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দেখুন মশলা ছাড়া তরকারি কত সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ। আপনাদের যদি রেসিপি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই মশলা ছাড়া তরকারি কেমন হয়েছে। দেখুন, বুঝতেই পারছেন দেখে খুব দারুণ হবে টেস্ট। একদম জল ঝুলটা নেই, ঝুল কম। কাঁচা কলা তো জল দিলে এমনিতেই শুকিয়ে যায়। একদম মাখা মাখা, খুব সুন্দর দেখুন মশলা ছাড়া।